আসসালামু আলাইকুম। আমার ভাই ব্রাদার ও শুভাকাঙ্ক্ষীর জন্য ভিডিওটা। আসলে ছবি দেখার পরে অনেকেই আমার নক করতেছেন আমার হাতে কি হয়েছে। আমি কালকে রাত্রে এগারোটা বারোটা প্রায় বাজে বাজে এই টাইমে আমি হুসুদ খায় পড়ে যাই। হঠাৎ করে পড়ে যাওয়ার কারণে উঁচা নিচা জায়গার মধ্যে পড়ে গেছি, যার কারণে হচ্ছে কোমরে ব্যথা পাই এবং কি হাতে ভীষণভাবে চাপ লাগে। পুরো শরীরের বারটাই হচ্ছে মানে হাত দিয়ে ফিরাইতে হয়েছে, তো যার জন্য এই জয়েন্টে ব্যথাটা লাগছে, খুব ভীষণভাবে লাগছে, কিন্তু ভাঙে নাই, ফাটেও নাই। তো যার কারণে হচ্ছে রেস্ট দিছে, কতদিন রেস্ট নেওয়ার জন্য আমাকে বলছে। তো এই হচ্ছে বিষয়। আর আমার পক্ষে আসলে আপনাদেরকে এই মেসেজে রিপ্লাই দেওয়া পসিবল না, কারণ আমার তো লিখতেই হয় ডান হাতে, আর এই ডান হাতে আমি ইনজুরি। যাই হোক, আমাকে যারা ভালোবাসেন এবং কি খুব কাছের শুভাকাঙ্ক্ষী আছেন, আমাকে আসলে যদি মেসেঞ্জারে প্রশ্ন করেন আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব না। আমি হচ্ছে আপনাদেরকে এই ভয়েসটা বা এই ভিডিওটা করে দিলাম এই জন্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।